ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দেওয়া ও সেই অ্যাকাউন্ট ব্যবহার করে অনৈতিকভাবে অর্থ লেনদেনের ঘটনায় বিধাননগর উত্তর থানা এলাকার এক অতিথিশালা থেকে শুক্রবার ধীমান ভট্টাচার্য নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম থানার পুলিশ। গত ফেব্রুয়ারি মাসে হওয়া অভিযোগ দায়ের করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করা হয়। সেই তদন্তের পরে গ্রেপ্তার করা হয় ধীমান ভট্টাচার্যকে, যার বিরুদ্ধে 1 কোটি টাকার বেশি টাকা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে। বেশ কিছু এটিএম কার্ড এবং পাসবই উদ্ধার করেছে বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর তথা ভারপ্রাপ্ত উপনগরপাল সাইবার ক্রাইম গণেশ বিশ্বাস।
এবং সর্বোপরি আমাদের যেভাবে West Bengal cyber crime wings আছে, যেভাবে ADG cyber crime sir constant persuasion করেছেন, তার ফলাফলের কারণেই যে ক্রাইমটি সম্পর্কে এখন বলতে যাচ্ছি, এটাতে প্রায় 1 কোটি টাকার উপরে ফ্রড আছে, যেখানে আপনারা দেখলেন ধীমান ভট্টাচার্যকে আমরা অ্যারেস্ট করেছি। মানে গত ফেব্রুয়ারি মাসে কেসটি আমাদের এখানে রেজিস্ট্রেশন হয়, কিন্তু এই বিগত 5 মাসের অধিক সময় ধরে এটাতে কনস্ট্যান্ট পারসুয়েশন এবং তার বিভিন্ন সময় বিভিন্ন লোকেশন পাওয়া, সেই জায়গাগুলোতে আমরা রেড করার পর গত পরশু দিনকে আমরা বিধাননগর ইস্টের একটি গেস্ট হাউস থেকে অ্যারেস্ট করতে পেরেছি ধীমান ভট্টাচার্যকে। এই ধীমান ভট্টাচার্য যখন ওর এমবিএ পাস করার পর তারপরে ও ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে সমস্ত কাজগুলো করতো, কিন্তু পরবর্তীকালে ও হঠাৎ করে যখন তার সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে ও জানতে পারে একটি যে এখান থেকে কিছুজন অ্যাকাউন্ট ভাড়া নেয়। এই অ্যাকাউন্ট ভাড়া নিলে তার ওই অ্যাকাউন্টের মাধ্যমে যখন কোনো গেমিং অ্যাপ ডাউনলোড করা হবে বা কিছু টাকা পাবে, সেই জায়গাতে ও খুব সহজভাবে তার ওই অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার জন্য 1.8% মতন ও সঙ্গে সঙ্গে টাকাটা পাবে। এবার ও এটার জন্য ফেসবুকের একটা যখন ওই লিঙ্ক এসছিল, তখন সেই অনুসারে ওই গ্রুপটাতে ও জয়েন করে। ফেসবুকের ওই গ্রুপে যখন জয়েন করে, আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা যে ফেসবুকের মাধ্যমে কিভাবে অনেকগুলো গ্রুপে জয়েন করা যায়। সেখানে প্রচুর মানুষ একই সঙ্গে ওই গ্রুপে থাকে। টার্গেট করে নেওয়া হয়, ওখানে টেলিগ্রামের একটা লিঙ্ক পাঠানো হয়, সেই টেলিগ্রামের লিঙ্কে ওখানে পরিচিত হয় ও একজনের সঙ্গে, যার নাম ছিল লিজা। এই লিজার মাধ্যমে ও হচ্ছে যখন কোনো ট্রানজাকশনস করার পর ও 1.8% হারে ও টাকাটা পেয়ে যায়, তখন ওর লোভ বাড়তে থাকে। ও ইন the mean time কি করে যে আমি যদি 1.8% পাই কারোর নিজের অ্যাকাউন্ট ভাড়া দিয়ে, আমি কিছুজন বা কিছু অ্যাকাউন্ট হোল্ডারদেরকে যদি আইডেন্টিফাই করে নিই, তাহলে আমি যদি তাদেরকে 1.3% বা 1.5% দিই, তাহলে আমার এখান থেকে আরও বেশি লাভ হতে পারে। এরকমই একজনকে ও খুঁজে পায়, যার বাড়ি ছিল পশ্চিম মেদিনীপুরের দাসপুরে, যিনি আমাদের এই কেসের অভিযোগকারী।
সেই স্বয়ং মাইতি, এই স্বয়ং মাইতিকে ও যোগাযোগ করে এবং স্বয়ং মাইতি রাজি হয় যে ও ওর অ্যাকাউন্ট ভাড়া দিতে রাজি আছে এবং ও 1.5% পেলেই হবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।